হিন্দুদেরকে এদের দেশে এরকম অত্যাচার করতেছে, এইটার পায়তারার জন্যই তারা এই কাজটা করতেছে।
একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ।
আমরা এটা হতে দিব না, আমরা এটা হতে দিব না। এখানে পূজা করবে আমাদের ছেলে মেয়েরা চারিকিনার যাবে, ছেলে মেয়েদের কোমলমতি ছেলে মেয়ে, তারা বলবে যাই আমরা একটু পূজার এখানে যাই, সাজাইছে সেখানে দেখতে যাই, এটা তাদের জন্য গুনার কারণ। আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের এইখানে যারা আছেন তাদেরকে আমরা এই গুনার দিকে ঠেলে দিতে পারি নাই। তোমরা তোমাদের পূজা করো, আমরা তোমাদেরকে বাধা দিব না, কারণ তোমরা আমাদের দেশের নাগরিক। আমরা প্রয়োজনে তোমাদেরকে নিরাপত্তা দিব, কিন্তু সরকার তোমাদেরকে বিশাল বড় জায়গা দিয়েছে এই সতেরো নম্বর সেক্টরে, তোমরা সেখানে করো। আমরা তো সেখানে যাই নাই, তোমাদেরকে নিষেধ করি নাই। সরকারের কেউ আমাদের উপরে যদি এগুলো চাপিয়ে দেয়, আমরা এটা মানবো না, মানবো না, মানবো না।
পঞ্চাশ বছর স্বাধীনতার পর থেকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বসবাস করি। যার যার ধর্মীয় উৎসব আমরা নিজেদের মতো করে পালন করি। এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব। আমি মুসলমান, মুসলমান হিসাবে আমার ধর্ম পালন করা আমাদের ইমানি দায়িত্ব। এখানে কি আঘাত করুক আমরা এটা কখনো চাইবো না। তেমনি ভাবে একজন হিন্দু ভাই তার ধর্ম সে পালন করবে, সেখানে কি আঘাত করুক ইসলাম এটা সমর্থন করে না। ইসলামে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি কোনো সুযোগ নেই। গত তিন বছর আগে এই পূজা কমিটি আমাদের তেরো নম্বর সেক্টরে পূজা করতে চেয়েছিল। সেখানে প্রশাসন থেকে শুরু করে আমরা বারংবার তাদের সাথে মিটিং করেছি। এই মাঠের সামনেই কাছেই আমাদের মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ওখানে পড়তে হয়। আমাদের মুসল্লিরা এই মাঠের চারপাশ দিয়ে মসজিদে নিয়মিত যায় এবং আসে। একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ। আমরা মসজিদে যাওয়ার সময় পূজা মণ্ডপ দেখে যাব, আসার সময় পূজা মণ্ডপ দেখে আসবো, এটা কি হতে পারে? সুতরাং আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে রাখতে চাই। আমরা কারোর সাথে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। আমরা মুসলমান হিসাবে এটুকু অধিকার তো আমাদের রয়েছে। আমরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এই সেক্টরে বসবাস করি। আমাদের অধিকারের উপর কেউ আঘাত আনতে আসলে আমরা তার শক্ত জবাব দেবো ইনশাআল্লাহ। এখানে মুসলমানদের বসবাস, এখানে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার বিভিন্ন চক্র মহল রয়েছে, আমরা কেউ করতে চাই না। এই মাঠে আমরা প্রত্যেক বছর আমাদের ধর্মীয় সর্ববৃহৎ উৎসব আমরা ঈদের নামাজ এখানে পালন করি। ঈদের নামাজে এসে একটা পূজা মণ্ডপ বসবে, একটা মূর্তি বসবে, এটাকে আমরা মেনে নিতে পারি?
এত কাছে কোনো মসজিদ কোনো মাঠের সাথে নাই।
এর আগেও এখানে আমাদের পূর্বের বক্তারা বলে গেছেন যে এর আগেও এই ধরনের বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা আলোচনার মাধ্যমে সেটাকে প্রতিহত করেছি। আমাদেরকে একটু ধৈর্যশীল হতে হবে। আমরা সম্প্রীতি চাই। আমরা একই বাসায়, একই ফ্ল্যাটে, একটা বিল্ডিংয়ে হিন্দু মুসলমান আমরা থাকতেছি, সাম্প্রদায়িক দাঙ্গা আমাদের ভিতরে নাই। কিন্তু এটা একটা সেন্সিটিভ, এটা একটা আবেগপ্রবণ বিষয়। এই মাঠে আসলে কখনোই আমরা পূজা হতে দেইনি। আর এখানে পূজা হলে যে শৃঙ্খলা দরকার, এই পূজা হলে যে ডিসিপ্লিনটা দরকার, সেটা এস্টাবলিশ করা কোনোভাবেই সম্ভব না। এখানে সবাই হাঁটে, মা বোনরা হাঁটে, মসজিদের সবাই যখন নামাজ পড়ার পরে এখানে এসে একটু ফ্রেশ বাতাস নেয়, এই ধরনের একটা পরিবেশে এসে এবং একটা ঈদগাহ মাঠ এটা, সেখানে এসে আসলে তাদের যে ইচ্ছা যে এখানে এটা করবে, এটা আমার মনে হয় তাদের ইচ্ছার চাইতে এটা একটা ষড়যন্ত্রটাই বেশি কাজ করতেছে, যেটা প্রতিহত করার জন্য আমাদের এখানে যারা আছে সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে তাতে তারা সফল হবে বলে আমাদের মনে হয় না।
আমরা muslim, আমরা শান্তিপ্রিয়, আমাদের ধর্মের অর্থই শান্তি এবং আমাদের একটা বড় শিক্ষা আছে, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সকল ধর্মের আমরা লালন পালন করার জন্য আমাদের শিক্ষা আছে, সমমর্যাদা দেওয়ার জন্য আমাদের শিক্ষা আছে। আল্লাহ পাক নিজেই বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থ আপনারা সবাই জানেন। আমি আপনাদের সাথে বিনয় অনুরোধ করব, আপনারা ধৈর্যের পরিচয় দিবেন, সহনশীলতার পরিচয় দিবেন। যত বড় বাধা আসুক না কেন আমরা শান্তির সাথে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এবং আমরা বোঝাতে সক্ষম হব যে আমাদের যে সম্প্রীতির যে শিক্ষা, সে শিক্ষা হচ্ছে একই জায়গায় একই ধর্ম পালন করার কোনো নীতিকতা আমাদের ধর্মের শিক্ষা নেই, কারো ধর্মের শিক্ষা নেই। প্রত্যেকের জন্য নির্ধারিত স্থান আছে, ধর্মশালা আছে, সেখানে তাদের ধর্ম পালন করবে। আমাদের ভিতরে ঢুকে শান্তি নষ্ট করার জন্য যদি কোনো পায়তারা হয়, আমরা তার শান্তিপূর্ণভাবে তার প্রতিহত করব।
কল্যাণ সমিতি বলেন, মসজিদ কমিটি বলেন, একে অপরের ভাই হিসাবে এখানে আমরা খেদমত দিচ্ছি। আমরা মনে করি এই সেক্টরের সামাজিকতা, আইন শৃঙ্খলা, শান্তি রক্ষা, সুষমতা রাখার জন্য সেক্টরবাসীকে নিয়ে আমরা থানা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা বিভিন্ন স্থানে নতুন করে দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, আমরা তাদের সাথে সহযোগী শক্তি হিসাবে আমরা এখানে কাজ করব। আমরা কোনো অপশক্তিকে, আমরা কোনো অশৃঙ্খল শক্তিকে, আমরা কোনো ডিসিপ্লিন ভঙ্গ করে এই সেক্টরের মান সম্মান ইজ্জতকে বিঘ্নিত করবে এটা হতে দিতে পারি না।
এই সিদ্ধান্ত কখনোই মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, প্রশাসন চাচ্ছে যে তারা উস্কানিমূলক কিছু করে, এখানে ধর্মীয় একটা সম্প্রীতিতে আঘাত হানবে, সারা বিশ্বময়কে দেখাবে। তবে কথা আছে যে be polite but firm on your decision. আমরা শান্তভাবেই করব, কিন্তু আমাদের সিদ্ধান্তে আমরা অটল থাকব। যে কোনো কিছুর বিনিময়ে আমরা একে প্রতিহত করব। এতে এতে যদি আমাদের জীবন দিতে হয়, তারপরে এই তেরো নম্বর সেক্টরে কোনো অবস্থাতেই এই পূজা মণ্ডপ করতে দেওয়া যাবে না।